মেয়েরা আজ স্কুলে পর্যন্ত লেখাপড়া করা পারতেছে না, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কিন্তু আমাদের তো এই জীবন না। আমাদের তো জীবন ছিল একটা সুন্দর একটা পরিপক্ক শৃঙ্খলার মধ্যে আবদ্ধ হওয়া। আজ আমার আবদ্ধ জীবন থেকে আমাদের আজকে উন্মুক্ত জীবনে এমন ভাবে আমাদেরকে ঢালাও ভাবে বাহির করে দিছে যেন আমরা এদেশের কোনো সন্তানই নাই, যেন আমরা এদেশের কোনো নাগরিকই না। তাই আমাদের কথাগুলো আজ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনাদের মাধ্যমে পৌঁছায় দিবেন, যেন আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো ফিরে পেতে পাই। তাই আমি আবারও বলবো, আমরা বিডিআর নৌজওয়ান, এই মাটিরই আমরা সন্তান, দুর্জয় এক মৃত্যুহীন প্রাণ, চাই বীর বিজয় সম্মান। এই বিজয় সম্মানকে সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন সদ্য কারামুক্তি যে সবুজ আন্দোলনের নেতা বাপ্পি সরকার।
জি, সবাইকে শুভেচ্ছা। আমি গত এই বর্তমান অন্তর্বর্তীকালীন সময়ে দ্রব্যমূল্যের উপরে একটি বিক্ষোভ সমাবেশ দিয়েছিলাম। অক্টোবরের বিশ তারিখ আমাকে রাত চারটায় পুলিশ, পল্টন থানা এবং খিলগাঁও থানার পুলিশ আমার বনশ্রীর বাসা থেকে উঠিয়ে নিয়ে যায়। দুই মাস ষাট দিন জেল খেটে আমি সদ্য এই ডিসেম্বরের শেষ সপ্তাহে বের হয়েছি। তো আমি কাশেমপুর দুই যে কারাগার সেখানে ছিলাম। বিডিআর সদস্যদের সাথে প্রায় চারশো বিডিআর সদস্য এই মুহূর্তে সেখানে অবস্থান করছে এবং একই সাথে থাকার ফলে তাদের যে নিত্যদিনের কথা এবং তাদের ব্যথা সেগুলো প্রতিদিন আমাকে শুনতে হতো এবং আমরা ঘাসের উপরে বসে কিংবা সকালে মর্নিং ওয়াক করার সময় তাদের কথাগুলো শুনতাম। তো তার ভিতরে কয়েকটা ঘটনা একটু উল্লেখ করি। আমার জন্মস্থান মাগুরা। আমি যে রুমে একই সাথে ছিলাম সেখানে অসীম কুণ্ডু নামে একজন বিডিআর সদস্য আছে। তার আংটি বদল হয়েছে কিন্তু বিবাহ হয়নি। এর মধ্যেই তিনি গ্রেপ্তার হয়েছেন। এখন তার বয়স পঞ্চাশ, সতেরো বছর নিরপরাধ ব্যক্তি হিসেবে তার স্টেটমেন্ট অনুযায়ী সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, কিন্তু তাকে জোর করে গ্রেপ্তার করে তাদের তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। একইভাবে সেখানে প্রায় দেড়শো জন মতো বিডিআর সদস্যদের সাথে আমার কথা হয়েছে। তাদের জায়গাতে একটি বিষয় ফুটে উঠেছে, সেটি হচ্ছে আমরা যদি অপরাধ করে থাকি তাহলে আমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী সাত বছরের সাজা হওয়ার কথা। আজকে আমরা সতেরো বছর আজকে বিনা অপরাধে জেলখানায়, আজকে ষোলো বছর শেষ করে তারা যে সতেরো বছরে পড়েছে, এই ঘটনায় তারা যে মানবতার জীবনযাপন করছে, সেখানে অনেক ব্যক্তি চোখের পানি ফেলে। আব্দুর রহিম নামে সাতক্ষীরার একজন বিডিআর সদস্য, তিনি বলেছেন যে দশ বছর তার বাড়ি থেকে কেউ দেখা করতে আসে না। আজকে তারা ভিতরে যাদের টাকা নাই, যে পরিবারগুলো বিডিআর সদস্যের অনেক পরিবার আছে যারা শুধুমাত্র জেলখানার খাবার খায়, তারা মানবতার জীবনযাপন করে। এই পরিস্থিতিতে তারা যৌবন বয়সে সেখানে গিয়েছে, কুজো হয়ে গিয়েছে, চুল দাড়ি সব পেকে গেছে। এই পরিস্থিতিতে তাদের আজকে আমি যখন জেলখানায় ছিলাম তখন আমি বলেছিলাম যে আমি জেল থেকে বের হওয়ার পর বিডিআর সদস্যদের যেখানেই কোনো সমাবেশ কিংবা প্রোগ্রাম হয় আমি সেই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করব এবং আপনাদের যে অধিকার সেই অধিকার বাস্তবায়নের জন্য কথা বলবো। আজকে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, বর্তমান যে সরকার, যেহেতু একটি স্বাধীন কমিশন গঠন করা হয়েছে, এই বিডিআর সদস্যদের তারা যাতে বিশেষ করে জানুয়ারি মাসের মধ্যে তারা যেন দ্রুত মুক্তি পেয়ে যায় এবং তাদের চাকরি এবং তাদের যে নাগরিক সুযোগ সুবিধা এবং চাকরির যে সুযোগ সুবিধা সেইগুলো পুনরায় তারা যাতে আবার সবগুলো তারা ফিরে পায়, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এবারে আপনাদের সামনে চব্বিশের গণ অভ্যুত্থানের সফল নায়ক বলবো তাকে, মূল্যবান বক্তব্য এখন পেশ করবেন সারা বাংলাদেশের চোখের মনিয়ারা, এদেরকে কথা বলতে দিতে হবে। জাতির বিবেক কথা বলবে, জাতির বিবেকের কথা তারা বলবে। তারাই বুকটা চেতিয়ে দিয়েছে আবু সাঈদ মুগ্ধদের মতো, তারাও কিন্তু আজ এখানে দাঁড়িয়ে থাকতে না পারত। আল্লাহর অশেষ মেহরবানি গণ অভ্যুত্থানের সফল নায়ক সরকার।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনারা জানেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া চৌষট্টিটি জেলায় ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবার, তাদের সদস্যবৃন্দ অন্যায়ভাবে চাকুরি হারানো বিডিআর সদস্যবৃন্দ, যাদের প্রত্যেকের সাথে অন্যায় হয়েছে, যারা ন্যায় বিচার চান, একই সাথে দুই হাজার নয় সালে পিলখানায় যাদেরকে হত্যা করা হয়েছিল সে সকল শহীদ পরিবারের সাথে যেন ন্যায় বিচার হয়, সেই তারা আজকে এখানে এসে দাঁড়িয়েছেন। এটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং লজ্জাজনক যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমাদেরকে আন্দোলন করে দাবি আদায়ের পথ বেছে নিতে হচ্ছে। এটি তো এই সরকারের অন্যতম ম্যান্ডেট ছিল, কারণ এই সরকারের ম্যান্ডেট জনগণের রক্ত। এই জনগণের রক্ত শুধু চব্বিশ সালে ঝরা রক্ত নয়, এই রক্তের মধ্যে দুই হাজার নয় সালে যারা পিলখানায় শহীদ হয়েছেন তাদের রক্ত যেমন আছে, ঠিক তেমনি দুই হাজার তেরো সাল, দুই হাজার একুশ সালে এই আমার মাদ্রাসার ভাইদের রক্ত, তাদের রক্ত আছে। প্রত্যেকটা ফোঁটা রক্তের প্রতিটি ফোঁটা ছিল এই গণ অভ্যুত্থানের নিয়ামক। তাই এই প্রতিটি ফোঁটা রক্তই হলো এই সরকারের গদিতে বসার ম্যান্ডেট। আজকে ক্ষতিগ্রস্ত যারা বিডিআর এবং তাদের পরিবারের সদস্য, যাদের সাথে অধিকাংশ অন্যায় হয়েছে, আমরা সেখানে ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি। এটি অত্যন্ত বেদনাদায়ক, কষ্টদায়ক। আমাদের কেন আন্দোলন করতে হবে? আমাদের কেন শাহবাগ ব্লকেট করতে হবে? এটি তো একটি গণদাবি। আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মানববন্ধন হচ্ছে, প্রচার প্রচারণা হচ্ছে, জনগণের মধ্যে একটি ব্যাপক সাড়া পাওয়া গেছে। জনগণ চায় এটির ন্যায্য বিচার হোক। আপনারা জানেন, আমাদের দাবির প্রেক্ষিতে গত তেইশে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি কমিশন গঠন করা হয়েছে, যার কার্যপরিধির দুইয়ের ওয়ান ধারা যুক্ত করে বলা হয়েছে, যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে। তাহলে পুনর্তদন্ত করে কি লাভ?
আজকে যারা চাকরি হারিয়েছেন অন্যায়ভাবে, যারা জানতেনই না তাদের অপরাধ কি, তাদের অধিকার রয়েছে তাদের চাকরি ফেরত পাওয়ার, তাদের পরিবারের অধিকার রয়েছে সাধারণ নাগরিক সুবিধা পাওয়ার। অসংখ্য বিডিআর সদস্য জেলের ভেতরে বিনা বিচারে ধুকে ধুকে মরে গেছেন। মূলত তাদেরকে হত্যা করা হয়েছে। যারা হত্যা করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পক্ষ থেকে সেই হত্যাকারী হাসিনা এবং তার সাথে যুক্ত সকল দোসরের আমরা বিচার দাবি করছি। দুই হাজার নয় সালে যখন সকাল নয়টার সময়, নয়টার পরে এই ঘটনা ঘটে, সর্বপ্রথম ব্রেকিং নিউজ দেখা যায় কলকাতা টিভি চ্যানেলে। পঁচিশ ফেব্রুয়ারির এই পিলখানা হত্যাকাণ্ডের সেই তারিখে তিন ঘন্টা আগে, ঘটনা ঘটার তিন ঘন্টা আগে বাংলাদেশ ভারত সীমান্তে রেড অ্যালার্ট জারি করে বিএসএফ। আমরা বলতে চাই, এখানে স্পষ্ট বিদেশি শক্তির হাত আছে। আমরা আজকে গণঅভ্যুত্থানকারী সকল ছাত্র নাগরিক বলতে চাই, যদি ন্যায় বিচার না আসে প্রয়োজনে আরেকটি অভ্যুত্থান হবে। আমার আমরা জনগণের শক্তিতে বিশ্বাসী। কোন প্রকার কোন বিদেশি এজেন্সি কিংবা দেশীয় দালাল এজেন্সিতে আমরা বিশ্বাস করি না। সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে কি কি এই সমস্ত এজেন্সির কোনো চাপ আছে কিনা। যদি চাপ থেকে থাকে তাহলে আমরা বলবো আপনারা জনগণের শক্তিতে বিশ্বাস রাখুন। জনগণের শক্তি এই সব এজেন্সির চাইতে অনেক বেশি শক্তিশালী। আমরা অচিরেই হয়তো একটি বড় রকমের সমাবেশ করতে পারি, সেজন্য ক্ষতিগ্রস্ত সকল বিডিআর যারা অন্যায়ের শিকার হয়েছেন, সকল বিডিআর পরিবারের সদস্যদের এখানে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আপোষ সংগ্রাম। এবারে মূল্যবান বক্তব্য পেশ করবে গণ অধিকার পরিষদের আর এক নক্ষত্র হানিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন যে এখানে যে বিডিআর এর যারা অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছিল এবং যারা এখনো কারাগারে রয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রাম। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের এই তিন দফা দাবির সাথে একাত্মতা পোষণ করছি। পাশাপাশি আমাদের একটি বিষয় না বললেই নয়, আমরা দেখেছি এই আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসার পর প্রথম যে হত্যাকাণ্ডটি ঘটেছিল সেটা ছিল পিলখানার যে হত্যাকাণ্ড। আমরা তখন দেখেছি আওয়ামী লীগ বাংলাদেশে একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে বিডিআর বিদ্রোহ। আমরা স্পষ্ট বলছি, সেটি কোনো বিডিআর বিদ্রোহ ছিল না, সেটি ছিল ভারতের ইন্ধনে এবং ভারতের যোগ সাজশে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা দেখেছি এই সরকার যখন ক্ষমতায় ছিল অন্যায়ভাবে বিডিআর অনেক সদস্যকে চাকরিচ্যুত করেছে, অনেককে অন্যায়ভাবে সাজা দিয়েছে। আজকে যারা এখানে দাঁড়িয়েছে তাদের দাবি হচ্ছে অন্যায়ভাবে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। তাদের আরেকটি দাবি হচ্ছে যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা জেনেছি আগামী উনিশ তারিখে একটি শুনানি রয়েছে। আমরা স্পষ্ট বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টাকে বলছি, এই উনিশ তারিখে যদি বিডিআর ভাইদেরকে জামিন না দেওয়া হয় তাহলে আপনাকে পদত্যাগ করতে হবে। আপনারা জানেন এই বিডিআর যারা সদস্য রয়েছে তাদের পরিবারের অনেকেই মানবেতর জীবনযাপন করছে, কিন্তু সরকার আওয়ামী লীগের পথে হাঁটছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ভুলে গেছে এই চব্বিশে যে গণঅভ্যুত্থান ছিল এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, সেই বাংলাদেশে যদি বৈষম্য চলতে থাকে তাহলে আমরা এটা কেমন বাংলাদেশ পেলাম? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই আগামী উনিশ তারিখে যে শুনানি রয়েছে সেখানে অবশ্যই যারা নিরপরাধ বিডিআর সদস্য রয়েছে তাদেরকে দ্রুত জামিন দিতে হবে। পাশাপাশি যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এবং আপনাদেরকে মনে রাখতে হবে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছে, আমরা দেখেছি এই কমিশনের একটি ধারা রয়েছে, সেই ধারায় নাকি যারা আগে দোষী সাব্যস্ত ছিল তারা নাকি দোষী থাকবে। তাহলে এই তদন্ত কমিশনের কাজটা কি? আমরা সেই ধারা বাতিল করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সঠিকভাবে তদন্তের মাধ্যমে এই যারা প্রকৃত দোষী ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করবে এবং যারা নিরপরাধ ছিল তাদেরকে চাকরিতে পুনর্বহাল করবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রীতম সোহাগ ভাই তার মূল্যবান বক্তব্য রাখবেন।
দু হাজার নয় সালে পিলখানায় সংগঠিত পরিকল্পিত হত্যাকাণ্ডে শহীদ বিডিআর এর সকল ভাইদের পরিবারের সকলের প্রতি সকলের ব্যথায় আমরাও ব্যথিত। আজকে দু হাজার চব্বিশ সালে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতনের আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম, আমরা কোটা সংস্কার থেকে শুরু করে স্বৈরাচার পতন, সেইখানে শুধু স্বৈরাচার পতনই আমাদের লক্ষ্য ছিল না, আমাদের আরো লক্ষ্য ছিল, আমাদের উদ্দেশ্য ছিল আমরা বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে আসতে চাই। আমরা চাই আজকের বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশে সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার হবে। বিনা বিচারে বিনা বিচারে কোনো ভাই যেন কোনোভাবেই সরি দেখেন বিনা বিচারে যেন কোনো হত্যাকাণ্ডই শেষ না হয়ে যায়। আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, দেখেন আমরা বাংলাদেশের ছাত্র জনতা, এই আজকের আপনাদের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আজকে আপনাদেরকে বসিয়েছিলাম, আমরা আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছিলাম এই উদ্দেশ্যে যে আপনারা বাংলাদেশের মানুষের কথা বলবেন, আমাদের দেশে বিচার বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আবার বহাল করবেন। আমাদের এই আস্থা ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি মাইলফলক হতে পারত বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা। আজকে যদি আপনারা সেই বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে না পারেন, তাহলে বাংলাদেশের মানুষের ভিতরেও সন্দেহের জন্ম নেয় যে আপনারাও কি সেই রকমই সেই রকম সরকারের মতোই আচরণ করছেন। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে যে তদন্ত কমিশন গঠন করেছেন সেইটা যেন সুন্দরভাবে এবং স্বাধীনভাবে তাদের তদন্ত করতে পারে এবং বিডিআর সেই নিরপরাধ যে সকল ভাই এইখানে ভুক্তভোগী হচ্ছেন তাদেরকেও যেন তাদের ভুক্তভোগী হচ্ছেন তাদেরকেও যেন ইনসাফ দেওয়া হয় এবং ন্যায় বিচার দেওয়া হয়। ধন্যবাদ।
সর্বশেষ বিডিআর এর পক্ষ থেকে রিয়েল আঙ্কেল কিছু বলবে এবং সমাপনী ঘোষণা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যেখানে দাঁড়িয়ে আছি, নির্যাতিত নিপীড়িত স্বৈরতন্ত্রের পতনের পর এক নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই বাংলাদেশ যারা স্বাধীন করেছে, আবু সাঈদ মুগ্ধ এবং ইয়ামিনদের মতো, তাদেরকে গভীরভাবে আমি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের এই বাংলাদেশে যে আজকে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সাধারণ একজন বিডিআর সদস্য হয়ে এর থেকে আর কি বলতে পারি বলেন? জাতির বিবেকের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আজ আমরা বড়ই নির্যাতিত, আজ আমরা বড়ই নিপীড়িত। নির্দোষ নিরপরাধ যারা বিডিআর সদস্য এখনো জেলে রয়েছে। আমরা বারবার বলছি, যেহেতু স্বৈরতন্ত্রের সময় আদালত তাদেরকে রায় দিয়েছে, স্বাধীন যে তদন্ত কমিশন আছে, এই স্বাধীন তদন্ত কমিশন সঠিকভাবে তদন্ত করে আমাদের নির্দোষ ভাইদেরকে মুক্তি দিয়ে দিক। আমরা সকলে চাই আমাদের নির্দোষ ভাইদের মুক্তি। আমি এখান থেকে আহ্বান জানাতে চাই জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সদস্যদেরকে গুম কমিশনের মতো সুপ্রিম কোর্টের বিচারকের মর্যাদা দিতে হবে। আমি আবারও ক্লিয়ার করে দিতে চাই পুরো জাতির কাছে, পুরো জাতির বিবেকের কাছে, জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সদস্যদেরকে গুম কমিশনের মতো সুপ্রিম কোর্টের বিচারকের মর্যাদা দিতে হবে। তাহলে আমাদের যে কমিশন আছে ওনারা স্বচ্ছভাবে কাজ করতে পারবে। আমাদের দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার আমরা চাচ্ছি, আর মৃত্যুর আগ পর্যন্ত তাদের বিচার আমরা চেয়ে যাব। সাতান্ন জন সেনা অফিসারের মৃত্যু আমাদের কখনোই কাম্য নয়, তারা আমাদেরই সদস্য। আমরা অবশ্যই বলতে চাই, তাদের হত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক। এই স্বাধীন তদন্ত কমিশন আবারও হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে বের করে নিয়ে আসবে। সত্যিকারের হত্যাকারী কারা এই জাতি জানতে চায়, এই বিশ্ব বিবেক আর জানতে চায়।
আমি এখান থেকে আমার সমাপনী বক্তব্য শেষ করছি। এখন আমাদের আর এক ভাবি কথা বলবেন, বিডিআর সদস্যের ওয়াইফ, আমরা কথাগুলো শুনব।
আসসালামু আলাইকুম। আমি বিডিআর সদস্যের একজন ওয়াইফ। জাতির কাছে কিছু আমাদের বলার নাই, সবাই জানে যে এই ঘটনাটা কারা ঘটিয়েছে, এই ঘটনার সাথে কারা জড়িত। আমরা চাই সেনা অফিসার যারা মারা গেছে তাদের তাদের যারা মেরেছে তাদের সঠিক বিচার হোক। কিন্তু আমার স্বামী তো মৃত্যুদণ্ড আসামি। আমার স্বামীকে দেড় বছর পরে এই মামলায় নিয়োগ দিয়ে তারপরে তাকে ফাঁসি আসামি করেছে। তখন আমার বয়স মাত্র তেইশ থেকে চব্বিশ বছর, আমার বাচ্চা তিন মাসে পেটে ছিল। আমরা কি সঠিক বিচার পাবো না? জাতির কাছে জানতে চাই আমরা। আমার ছেলে এখন ক্লাস এইটে পড়ে। আমি আর কিছু বলতে পারতেছি না।
কষ্ট আছে, কষ্ট আছে। আমি আমি একজন বিডিআরের সন্তান, আমি কিছু বলতে চাই। আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশ, প্রাণপ্রিয় বাংলাদেশে যে সকল সেনা কর্মকর্তাদের এই তাজা প্রাণ কেড়ে নিয়েছেন এই ফ্যাসিবাদী সরকার, বাংলাদেশের সেনা কর্মকর্তা তারা ছিলেন আমার বাবার খুব শ্রদ্ধা স্যার ছিলেন, আমাদেরও স্যার, আমি তাদেরকে সম্মান করি। যে সকল সেনা কর্মকর্তাদের এই তাজা প্রাণ কেড়ে নিয়েছেন, আমি তাদের জন্য সারা জীবন নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই সেনাবাহিনী স্যারদের বেহেশত নসিব করেন, এই দোয়াই করি। বাংলাদেশে যে সকল বিডিআর বাবারা রয়েছেন তাদেরকে মুক্তি, জেলখানায় অনেক বাবারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আপনি জেলখানা থেকে তাদেরকে মুক্তি করে দিবেন এবং তাদের সকল চাকরি এবং পেনশন, টাকা পয়সা সবকিছু ফেরত দিবেন। আমরা যারা বিডিআরের ছেলে রয়েছি, সন্তানদের রয়েছি, আমরা যেন সুন্দরভাবে দেশে লেখাপড়া করতে পারি, দেশকে ভালোবাসতে পারি, দেশে যেন প্রতিষ্ঠিত হইতে পারি। আজকে আমাদের টাকা নেই, ঠিক মতো লেখাপড়া করতে পারি নাই, ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, বড় ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পারি নাই। টাকা না থাকলে কোনো লেখাপড়া করা যায় না, কোনো বড় হওয়া যায় না, এমপি হওয়া যায় না, মন্ত্রী হওয়া যায় না। এই শেখ হাসিনা স্বৈরাচার যে সকল সেনাবাহিনী কর্মকর্তাদের তারা প্রাণ কেড়ে নিয়েছেন, আমি বলতে চাই শেখ হাসিনার একশো বার ফাঁসি হওয়া উচিত। পঁচাত্তর জন সেনা কর্মকর্তা মারা গিয়েছেন, একশো বার তার ফাঁসি হওয়া উচিত।
খুব ভালোবাসতাম, খুব স্নেহ করতাম সেনাবাহিনীদের। এই সকল বাংলাদেশের প্রাণ প্রিয় সুন্দর একটি মানবিক জীবন যাপন করতেন, দেশকে ভালোবাসতে ভালোবাসতেন। এই সকল সেনাবাহিনীদের তারা প্রাণ কেড়ে নিয়েছেন। শেখ হাসিনা খুবই দুর্দান্ত একজন এই পলিটিক্স পলিটিক্স সরকার ছিলেন। সেই বাংলাদেশকে হাতের মুঠে রেখে এই দেশকে কায়েম করতে চেয়েছিলেন। বড় দুঃখ, এই বিডিআর পিলখানায় বড় একটি ষড়যন্ত্র নাটক করে বিডিআরদের এই ষড়যন্ত্রের মাঝে তাদের এত দুঃখ কষ্ট দিয়েছেন। আমরা চাই আমার বাবার মতো যত বিডিআর জেলখানে রয়েছেন সকলকে মুক্তি দিবেন। ডাক্তার ইউনূস সাহেব, হ্যাঁ, আপনার কাছে আমার এই আশা প্রত্যাশা রেখেই আমি বলতে চাই, বাংলাদেশে যত বিডিআর রয়েছেন সকল বিডিআর আপনার জন্য নামাজ পড়ে সারা জীবন দোয়া রাখবেন, দেশের মানুষও দোয়া রাখবেন, আপনার সবাইকে মুক্তি করে দেবেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনাকে খুব ভালোবাসি, সম্মান করি। আসসালামু আলাইকুম।